আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর সুস্থ আছি বলে আপনাদের সামনে ক্লাস নিতে পারছি। আপনারা ক্লাসগুলো দেখেন, কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি ক্লাসগুলো বুঝতে পারছেন। ঠিক আছে? আচ্ছা, ক্লাস শুরু করি। আমরা বরিশাল বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। বরিশাল বিভাগের সিটি কর্পোরেশন যে একটি, সে সম্পর্কে দেখছি। এই সিটি কর্পোরেশন জনসংখ্যা সম্পর্কে আজকে জানবো, আরো কিছু তথ্য জানবো। যে সিটি কর্পোরেশন একটা দেখেছিলাম, সেটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন, ঠিক আছে, এটা জেনেছিলাম বরিশাল সিটি কর্পোরেশন একটি মাত্র। এই বরিশাল সিটি কর্পোরেশনের মোট জনসংখ্যা, মানে শুধু সিটি কর্পোরেশনের জনসংখ্যা, মোট জনসংখ্যা কত রয়েছে সেটা দেখব। মোট জনসংখ্যা রয়েছে 4,19,351 জন। এটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের জনসংখ্যা। এরপর আমরা দেখি এর ঘনত্ব কত। ঘনত্ব হচ্ছে 7,230 জন প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে। এরপর আমরা যদি দেখি এই জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন বরিশাল, ঠিক আছে। ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন হচ্ছে কি বরিশাল। আচ্ছা, এবার যদি আমরা দেখি সংসদীয় আসন, সংসদীয় আসন কয়টি রয়েছে আমরা যদি দেখি একবার, 21টি সংসদীয় আসন রয়েছে এই বরিশাল বিভাগে। এরপর উপজেলা কয়টি? উপজেলা 48টি, হ্যাঁ, বরিশাল বিভাগের উপজেলা 48টি। এরপর আমরা দেখি পৌরসভা, পৌরসভা, বরিশাল বিভাগের পৌরসভা রয়েছে 27টি, ঠিক আছে। এরপর দেখি ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ রয়েছে 556টি, 556টি ইউনিয়ন পরিষদ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকবার দেখি আমরা বরিশাল বিভাগের যে সিটি কর্পোরেশন রয়েছে একটি, এই সিটি কর্পোরেশন, শুধুমাত্র সিটি কর্পোরেশন জনসংখ্যা রয়েছে 4,19,351 জন। এর ঘনত্ব মানে এই সিটি কর্পোরেশনের যে জনসংখ্যাটা রয়েছে এর ঘনত্ব হচ্ছে 7,230 জন প্রতি বর্গ কিলোমিটারে। এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন হচ্ছে বরিশাল, ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন। 8টা বিভাগ রয়েছে এবং 12টা কি সিটি কর্পোরেশন, এই 12টা সিটি কর্পোরেশনের মধ্যে ক্ষুদ্র সিটি কর্পোরেশন হচ্ছে জনসংখ্যায় বরিশাল। এই সংসদীয় আসন 21টি, উপজেলা 48টি, ঠিক আছে, এবং পৌরসভা রয়েছে 27টি, ইউনিয়ন পরিষদ রয়েছে 556টি। এরা মনে রাখবেন তথ্যগুলো খুব ইম্পর্টেন্ট, নোট করে নেবেন খাতায় আর বারবার পড়তে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই ইনশাল্লাহ। বরিশাল বিভাগের তথ্য আজকের মতো শেষ হয়েছে, আমরা নতুন একটা বিভাগে আলোচনা করব পরবর্তী থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।